মাছ সব বাঙালিরই পছন্দের খাবার। আবার অনেকে সুন্দর ছোট ছোট মাছ বাড়ির অ্যাকোয়ারিয়ামে রাখতে পছন্দ করেন। বাংলার বাজারে ইলিশ সবচেয়ে দামি মাছ বলে ধরা হয়। তবে পুরো পৃথিবীতে এমন অনেক দামি মাছ রয়েছে যা আপনাকে অবাক করে দেবে। আজ এমনই এক মাছের সম্পর্কে আপনাদের বলবো যার দাম শুনলেই আপনাদের চোখ বড় বড় হয়ে যাবে। আর যে মাছটি সম্পর্কে আপনাদের এখানে বলতে যাচ্ছি সেটি হলো পৃথিবীর সবচেয়ে দামি মাছ। এই মাছটির নাম হলো অ্যাটলান্টিক bluefin tuna. আজ এই মাছটি বিলুপ্তের পথে। পৃথিবীতে এমন অনেক প্রাণীই আছে যারা এখন বিলুপ্তের পথে। সেই জন্য বিভিন্ন দেশের সরকার এই মাছগুলোকে শিকার করার আইনতভাবে নিষেধ করে দিয়েছে। এই মাছটির সুরক্ষার জন্য প্রতি বছর মে মাসের 2 তারিখে ওয়ার্ল্ড টুনা ডে সেলিব্রেট করা হয়। যদি কেউ bluefin tuna মাছ শিকার করে তবে তার জন্য জেল ও জরিমানা দুটোই হতে পারে। এই মাছ মাঝে মাঝে সমুদ্রে ভাসতে দেখে মাছ শিকারীরা। এই মাছগুলো বেশিরভাগ সময় গ্রীষ্মকালে সমুদ্রে দেখতে পাওয়া যায়। এরা খুব দ্রুত সাঁতার কাটতে পারে। মাছটি প্রায় 3 মিটার লম্বা হয়। এই এক একটি মাছের ওজন প্রায় 250 কেজি পর্যন্ত হতে পারে। এই মাছগুলো মানুষের কোনো ক্ষতি করে না। তারা সাধারণত ছোট ছোট মাছগুলোকে ধরে ধরে খায়। এই এক একটি মাছের দাম প্রায় 21 কোটি টাকা হতে পারে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।